নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
যে মাঠে একটা সময় আমিও খেলেছি, তো সেখানে এরকম একটা ভেন্যু হচ্ছে জানতে পেরে এবং এদের থেকে নিমন্ত্রণ পেয়ে আমি সত্যি অভিভূত। আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা থাকলো। ষোলো দলের এই সফটবল প্রতিযোগিতা সাফল্য পাক এবং হাওড়া জেলার রুরাল বিভিন্ন অঞ্চলগুলিতে এরকম যে একটা খেলা আছে, সেই খেলা সম্পর্কে একটা পরিচিতি আসুক এবং বাচ্চারা, সর্বোপরি যুবকরা হাওড়া রুরালের যদি এই খেলাটাকে আন্তরিকভাবে গ্রহণ করে, তাহলে আমি নিশ্চিত যে অদূর ভবিষ্যতে এই খেলাটা প্রসার এবং প্রচার লাভ করবে। এই প্রতিযোগিতার মাধ্যমে সেটাই বোধহয় সবথেকে বড় প্রাপ্তি হবে বলে আমি মনে করি। প্রত্যেককে আবার একবার ধন্যবাদ দিলাম আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। Thank you, thank you everybody.
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.